গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো দিনটা ছিল বৃষ্টি, বৃষ্টির মধ্যে ওয়েদারটা শীতল, পুকুরটা দেখে বুঝতে পারছো ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। খুব সুন্দর ওয়েদার ছিল, শীতটাও বেশি পড়েছে। হঠাৎ করে শীত যাবার সময় যে নতুন চমক সেটাই হয়েছে। যাই হোক, আর রেল লাইনের ধারে একটু দাঁড়িয়েছিলাম আমরা। অ্যাকচুয়ালি একটু অফিসিয়াল কাজে বেরিয়েছিলাম, যার জন্য লাঞ্চ করব। তো তার আগে এরকম একটা ভিউ দেখে সামলাতে পারলাম না নিজেকে, একটা ভিডিও করেই নিলাম। জাস্ট অসাধারণ লাগছে, মানে পুকুর, পুকুরে যে বৃষ্টিটা পড়ছে না, বাইরের নেচারটা বা আবহাওয়াটা সত্যি খুব সুন্দর। হঠাৎ করে এরকম শীতটাও পড়ে যাবে বুঝতে পারিনি। তো এই বৃষ্টির ওয়েদারে অফিসিয়াল কিছু কাজকর্ম মিটিয়ে আমরা গেছিলাম লাঞ্চ করতে। তো লাঞ্চে কী কী ছিল তোমাদের একটু দেখিয়ে দিই, চলো ভিডিওটা আজকে এখানে শুরু করা যাক। তো কি করলাম কি না করলাম সবই বলবো। হ্যাঁ, এবং আমাদের হাওড়া জেলার বাগনানে কি বিখ্যাত, কোথায় চা এবং মিষ্টি, কিছু একটু ইনফরমেশন আমি তোমাদের দিয়ে রাখবো। তো ইয়া that's it. তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এই বৃষ্টির ওয়েদারে আমরা প্রথমে যে আইটেমটা নিয়েছিলাম সেটা হচ্ছে গরম গরম ধোঁয়া ওঠা চিকেন স্টু। স্টুটাতে বিনস, রেড বেল পেপার, গাজর, ক্যাপসিকাম, আলু সব রকম ছিল, গোলমরিচ দেওয়া। এই বৃষ্টির ওয়েদারে গরম গরম স্যুপ জাস্ট অনবদ্য, অসাধারণ এবং হেলদি অ্যান্ড টেস্টি অবশ্যই। তো স্যুপের পর আমরা নিয়েছিলাম, আমি নিয়েছি হচ্ছে veg fried rice and egg কষা। এগ কষাতে দুটো এগ ছিল, আর ভেজ ফ্রায়েড রাইসে ভেজিটেবিল, মানে সত্যি তোমরা দেখতে পাচ্ছ কোয়ান্টিটি কতটা লেভেলের ভেজিটেবল দেওয়া আছে। তো যেহেতু প্রথমে আমরা স্টু খেয়ে নিয়েছি, তখন আর চিকেনের কোনো আইটেম আমরা অর্ডার দিইনি। তো জাস্ট এইটুকু দিয়েই আমাদের লাঞ্চটা কমপ্লিট করলাম, কারণ আরও আমাদের এগোতে হবে, নানা রকম টুকটাক কাজ ছিল, যে কারণে আমাদের ড্রাইভিং করতে হবে, ড্রাইভ করতে হবে গাড়ি। তো এইটুকু লাঞ্চের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাই। তো চলো দেখি যে আমরা আমি আর কি কি করলাম, কি কি খেলাম, কোথায় গেলাম কি না। ইয়া তো এটা হচ্ছে হাই রোড। হাই রোডে উঠে এই বৃষ্টির সময় আমরা একটু আটকে গিয়েছিলাম যখন বৃষ্টি চলে এসেছিলো। তো তখন আমি একটা একজন কাকু আর কি পেয়ারা নিয়ে বসেছিল, তো তার থেকে একটা পেয়ারা নিয়েছিলাম খাওয়ার জন্য। আফটার that অনেকটা সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা আমরা চলে এখন ছিলাম হচ্ছে বাগনানে। তো একটা তোমাদের খোঁজ দিই, এইটা হচ্ছে বাগনানের সব থেকে পুরনো চায়ের দোকান। এখানে না চায়ের অরিজিনাল টেস্টটা পাবে, কারণ এখানে চা দুবার করে ফোটানো হয় না। অ্যান্ড বাটার টোস্ট ভীষণ বিখ্যাত, একজন স্পেশাল দাঁড়িয়েই আছেন যে পাউরুটি কাটার জন্য, এত ফেমাস। তো এই বাটার টোস্ট, তার উপর চিনি ছড়িয়ে এই মালাই দেওয়া দুধের সর দেওয়া চাটা খেয়ে আমরা এগিয়ে গেলাম তার একদম উল্টো দিকে বামা বামাচরণ মিষ্টান্ন ভাণ্ডার, যেটা হচ্ছে বাগনানের one of the most famous মিষ্টির দোকান। এখানে অনেক রকম ভ্যারাইটি পাবেন না ঠিক কথা, কিন্তু খুবই টাটকা এবং টেস্টি এবং কি বলবো পিওর মিষ্টি পাবেন, যেখানে খুব ভেজালটা সত্যি খুব কম। যেমন কমলা ভোগ, তারপরে গুড়ের রসগোল্লা, মাখা সন্দেশ, ছানার গজা, পান্তুয়া, অসাধারণ। মানে এখানে কোয়ান্টিটি যে হিউজ কিছু করে রাখেন এনারা তা নয়, তারা বাসি জিনিস ওনারা নাকি বিক্রি করেন না। তো আমি সেখান থেকে মাখা সন্দেশ, গুড়ের রসগোল্লা নিয়েছিলাম, হ্যাঁ ছানার গজাও নিয়েছিলাম টেস্ট করার জন্য, তো সত্যি অসাধারণ ছিল। তো কাজ সেরে বাড়ি ফেরবার সময় দেখলাম এই কাকিমা বৃষ্টির মধ্যে বসে বসে মাছ বিক্রি করছেন। তো একটু দাঁড়িয়ে মাছের দাম করে একটুখানি মাছ কিনে নিয়ে হাই রোড দিয়ে বাড়ি ফিরে চলে এলাম। তো ইয়া, আজকের ভিডিওটা এইটুকুই। টাটা। তো মাছ কিনে একটাই আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ি থেকে রওনা দিলাম। সো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে like, share and subscribe my channel. Thank you, tata.